গো, সারাদিন রংনকা ঘুরে বেড়াচ্ছে, সংসারে কোনো কাজ করছে না। যেমন বাপ তেমনি বেটি, কে আমার কথা শোনে না। আট ঘাটের মরা ঘরে নেই ঘর, ওই একটু
আরে কি ব্যাপারটা হলো কি, ব্যাপারটা হলো কি, ঘরের মধ্যে এত চিল্লামিল্লি কিসের?
চিল্লামিল্লি করবো না।
কেন?
বলি সাত সকালে কোথায় গিয়েছিলে?
আরে তুমি তো জানো এখন সামনে ইলেকশন চলছে, আমার পার্টি হয়তো অনেক কাজ থাকতে পারে। এখন পার্টির সময় একটু কাজ না করলে পরে যে 5 কিলো চালটা খাচ্ছে তখনও পাবে না।
সেটা তো বুঝলাম, কিন্তু তোমার একমাত্র মেয়ে দিনে দিনে বড় হয়েছে, তার বিয়ে দিতে হবে, তার ব্যবস্থা করতে হবে, সে খেয়াল কি তোমার আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তুমি একটা ঠিক কথাই বলেছো, মেয়েটা আমার বড় হয়েছে, বিয়ে তো দিতেই হবে। আচ্ছা তুমিও তো একবার ভাবনা চিন্তা করে আমাকে বলতে পারো। আজকে যে কথাটা বলছো, যদি 10 দিন আগে বলতে আমি একটা চিন্তা ভাবনা করে নিতাম।
হ্যাঁ, পরের বেলায় চিন্তা হয়, আর ঘরের বেলায় বুঝি তোমার চিন্তা হয় না।
কিন্তু আর একটা কথা,
পরের বেলায় মিটিং করে বেড়াচ্ছ, কার মেয়ে পালিয়ে যাচ্ছে, কার বউ কার সঙ্গে চলে যাচ্ছে, সেই খেয়াল তোমার আছে।
হ্যাঁ,
আর ঘরে যে শিয়াল মেয়ে আছে সেই খেয়াল তোমার নেই।
আরে যারা ওই পথে যায় নিজের ঘরের কথা খেয়াল থাকে না, পরকে আগে নিয়ে চিন্তা করতে হয়। তা আমারও তাই কথা। কিন্তু একটা কথা তোমাকে বলি, মেয়ে আর তুমি একটা ঝামেলা করছিলে সকালবেলা, আমি বেশ বিছানায় শুয়ে শুয়ে শুনছিলাম, কি চাকর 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 মানে কি ব্যাপারটা কি হলো?
বলো। আরে বাবা, তুমি বুঝতে পারছো না, আমি সংসার কাজকর্ম করতে পারছি না। যদি ঘরে চাকর আনো তাহলে তোমার সংসার করবো, নাহলে তোমাকে ছেড়ে বাপের বাড়ি চলে যাবো।
বাপের বাড়ি যাওয়ার কথা বলো না, যা বলবে এই বাড়ি। তোমার বাবার বাড়ি থেকে যখন তুলে নিয়ে এসেছিলাম, তোমার মা তোমাকে পালকিতে বসিয়ে পাঠিয়েছিল, আর এইখান থেকে যাবে তুমি একেবারে আরতিতে উঠে যাবে, মানে শ্মশান ঘাটের চিতাতে উঠে যাবে।
খারাপে মরা মুখ পোড়া বলে কি, যখন আমি বাপের বাড়ি থেকে এসেছিলাম তখন আমি কত সুন্দর ছিলাম, আর তোমার ঘরে কাজ করে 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 আমি কত রোগা হয়ে গেলাম, কত খারাপ হয়ে গেলাম। আমাকে দেখে পাড়ার ছেলেরা, ওই পাড়া চ্যাংড়া ছেলেরা কেউ তাকাবে?
আচ্ছা
সবাই বলবে বুড়ি হয়ে গেছে, তোমার পাল্লায় পড়ে পড়ছে।
কে বলবে? আরে তো আমার পাড়ার মধ্যে তুমি সেরা সুন্দরী, আমি তাই ছেলেপুলের কাছে শুনছি।
তাই তো তোমার ভাইয়েরা বলে।
হ্যাঁ, আমাকে বলছে কাকা, তোমাকে এসে বলছে বৌদি ভালো আছেন? আমি বলি চলো বৌদি ভালো আছেন মানে আমাকে কাকা বলছে আর ওকে বৌদি বলছে, এই যেরকম কথা। আচ্ছা বেশ, ওসব কথা যাক, মেয়েটা এখন কোথায় আছে তাহলে বলো। হ্যাঁ হ্যাঁ, শোনো শোনো,
মেয়েটা সেই কথা তোমাকে বলছিলাম, ওই পাড়ার বৌদি আমাকে সে বলছে, জানো দিদি তোমার মেয়ে কি করেছে জানো?
হ্যাঁ
আমি বলছি আমার মেয়ে কি করেছে?
কি বল?
তোমার মেয়ে পাড়ার ছেলে দিনে ওই কুল বাগানে গেছে কুল পাড়তে।
আরে এখন কুলের সময়, কুল গাছে হয়েছে, ছেলে পুলে পারবে তা পারবে না, কুল তো খাওয়ার জিনিস, ও তো পারতেই পারে।
জানো স্বামী, তোমাকে না আমি একটা কথা বলছিলাম, তুমি আমার একটা কথা শুনবে গো?
বলো দেখি।
বলছি তোমার মেয়ে তো ঘরে নেই, আর তুমিও সুযোগ পাও না, সবসময় কোথায় কোথায় ছুটে বেড়াও, তাই আজ যখন ঘরে এসেছো তখন এটা হলে হয় না,
হ্যাঁ হ্যাঁ, আমিও তোকে এই কথাটা বলবো বলবো ভাবছিলাম, কিন্তু চিন্তা করছি আশেপাশে কেউ আছে কিনা, বুঝতে পারছো তো? বলবে।
জানলা দরজা লাগিয়ে দাও, তাহলে কেউ দেখতে পাবে না।
বেশ শোনো, তুমি একটা মিষ্টি মুখের গান শোনাও, আর কিচ্ছু লাগবে না, মেয়েটা আসার আগে শোনাও।
সত্যি গান শুনবে?
ও তুমি গোলাপের কাঁটা আমায় যে দিলে, উল্টে কেন তুমি নিজে না নিলে সে কি জানে না।
আহা, ও
ও তোমার মনের কথা,
তোমার এই গানটা শোনার জন্য তো আমি ব্যস্ত। চলো,
ও তুমি গোলাপের কাঁটা আমায় যে দিলে, উল্টে কেন তুমি নিজেই না নিলে সে কি জানে না। ও তোমার মনের কথা সে কি বুঝি না,
তোমার মনের কথা যে জানি না, তোমার মনের কথা।
ও তোমার মনের কথা। আগে যদি জানতাম আমি ছেলেরা এমন হয়, ভালোবেসে কেন তারা দূরে সরে রয়।
তাহলে বাহ,
আগে যদি জানতাম আমি ছেলেরা এমন হয়, ভালোবেসে কেন তারা দূরে সরে রয়। ও তুমি বলো ভালোবাসবে কিনা, তুমি বলো ও ভালোবাসবে কিনা।
ভালোবাসবে কিনা গোলাপের কাঁটা আমায়
গোলাপের কাঁটা আমায় উল্টে কেন তুমি নিজেই না নিলে জানি না। ও তোমার মনের কথা বুঝি না, ও তোমার মনের কথা।
তোমার মনের কথা।
গালটা তোমার আপেলের মতো, ঠোঁটটা তোমার লাল, দেখে যেন মনে হচ্ছে কাঁচা লঙ্কার মতো ঝাল। এই দেখো, সব ভালো লাগে, কিন্তু এই দুষ্টুমি আমি একদম পছন্দ করি না।
এই কি হলো নাকি?
দেখ, আমি গান করছি, তুমি আমার পিঠে মারলে কেন?
এই এটা কি কি কথা, এ কি সম্ভব?
তোমার পক্ষে সব সম্ভব।
না না, আমি তো নাচের ধুলে ব্যস্ত ছিলাম। এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বন্ধ করো, মনে হয় কুত্তিটা ঢুকে গেছে।
মানে
কুত্তি কুত্তি, এই তো।
মা, মা দরজা খোলো, আমি দরজাকে ভেঙেই ফেলবো।
দেখো কথা, এখন।
কি হবে? ওই দেখো বাইরে তোমার মেয়ে চলে এসেছে।
তোমাকে বললাম যে আমি চলে যাই, হ্যাঁ আমি যে কাজে যাচ্ছিলাম ভালো মেয়ে, দরজা খুলে দাও, দরজা খুলে দাও।
দরজা খুলবে না ভাঙবো।
দাঁড়া মা দাঁড়া, কাপড় ছাড়ছি, কাপড় ছাড়ছি, আমি বাথরুমে আছি, কাপড় ছাড়ছি। এই হারাম,
এই হারাম বলে এতক্ষণ কি করছিলে?
কি করছিলাম মানে কি করছিলাম জানিস?
হ্যাঁ বলো কি করছিলে?
তোর বাবা ঢোকাচ্ছিল, তোর বাবা ক্লান্ত হয়ে গেছে।
বাবা জ্বর?
মরে যাচ্ছে
ও মা আমারও জ্বর জানো গায়ে।
জ্বর না মানে জানিস কি হয়েছে জানিস?
কি হয়েছে?
ওই যে আমাদের খাট আছে, খাটের তলায় বড় একটা ইঁদুরের গর্ত হয়েছে।
ভাইরাস, ভাইরাস।
তোর বাবা মাটি এনে ঢোকাচ্ছিল আর আমি গাচ্ছিলাম।
আচ্ছা আচ্ছা,
তুই কি মনে করছিস করোনা ভাইরাস দেশ থেকে চলে গেছে?
কি যে বলছো বুঝতে পারছি না।
যায়নি। এই দেখ কি অবস্থা হচ্ছে।
ওই দেখ তোর বাবা ক্লান্ত হয়ে গেছে।
ওরে
ও বাবা চলো তোমাকে ডাক্তারখানা নিয়ে যাব, তারপর 12 লাখ পাওয়ারের ইঞ্জেকশন দেওয়া করাবো।
ওইটা তোর মাকে দে।
কি হলো?
ভালো হয়ে গেছি, ভালো হয়ে গেছি।
হ্যাঁ ভালো হয়ে গেছে না? আমি তো জানতাম। শোনো, আমি তোমারই মেয়ে, তাই তুমি কি ভেবেছো তুমি চালাকি করে পার পাবে? দেখেছো কেমন তোমার জ্বর বের করে নিলাম?
তাহলে বাবা ঠিক আছে, ঠিক আছে, আমি জানি তুমি আমার থেকে বেশি চালাক। তাহলে বলো সকাল থেকে গেছিলে,
আরে মা একটা কথা জিজ্ঞেস করি, তুই সাত সকালে কোথায় গেছিলি?
বলো।
তুই তো ঘরে ছিলি না, তোকে সারা পাড়া খুঁজে এলাম, কোথায় পেলাম না, কোথায় গিয়েছিলি?
বলো কোথায় গেছিলে বলো।
শোনো মা, আমার বান্ধবীর বার্থডে ছিল, পার্টিতে গেছিলাম, বুঝেছো?
ও পার্টিতে গিয়েছিলিস?
আমার ঘরে নাই, আমার ঘরে বাটি ঘটি নাই।
কি?
তুই পরের ঘরে বাটি ঘটি চাই দিয়ে
ও বাটি ঘটি নয় বাবা, বার্থডে, বার্থডে, জন্মদিন, জন্মদিন।
তবে তার মানে
হাটের মরা সাত কাল গেল এক কাল আছে, এখনো বার্থডে মানে বুঝলি না? হাটের মরা।
বার্থডে মানে চর্মরোগের কথা বলছি।
চর্মরোগ না, জন্মদিন।
তুই তো বললি জন্মদিন, জন্মদিন, হ্যাঁ জন্মদিন।
হ্যাঁ শুভ জন্মদিন।
আরে ঠিক আছে, ঠিক আছে,
তা সেইখানে কি কি হলো মা?
বলো।
কি সুন্দর আনন্দ হলো। প্রথমে কেক কাটা হলো, কেক খেলাম, তারপর পায়েস পায়েস
দারুণ আনন্দ করেছি,
আর কি করলি?
হয়েছিল খেলাম, আর নানান স্বাদের খাবার, সে কি আর বলতে। আর কিছু হয়?
গান বাজনা হয়েছিল,
হ্যাঁ, তারপর সব শেষে গান হলো, দারুণ গান হলো।
কিরকম হলো? কি গান হলো?
এই গান? আরে মা তুই সেখানে গান শিখে এসেছিস?
হ্যাঁ শিখেছি।
হ্যাঁ
কই একটা শোনা না।
গোলাপের কাঁটা আমায় যে দিলে, উল্টে কেন তুমি নিজে না নিলে কি যে জানি না, তোমার মুখের কথা কি যে জানি না, তোমার মনের। কেন কেন চুপ করবো?
হারাম জাদি মেয়ে।
আমি জানলার ফুটো দিয়ে প্রতিদিন দেখি তুমি আর বাবা কত কি করো, আর আমার কোনো ব্যবস্থাই করো না।
ব্যবস্থা কি ব্যবস্থা?
ব্যবস্থা বলতে আমি দেখি, শোনো
মাঠের মরা, তোমার লজ্জা নেই? লজ্জা নেই তোমার? ওই কথাটা তোমাকে বলছিলাম যে বড় হয়ে গেছে মেয়ে, বিয়ে দেওয়ার ব্যবস্থা করে।
ও মা, মা শোনো না, আমি কি দেখি জানো, তুমি আর বাবা কত ভালোবাসা মানে আদর করে বাবা তোমাকে সোনা মানা কচি, আমাকেও তো ইচ্ছে করে কেউ আদর করুক।
কবে বুদ্ধি হবে?
তাই আমি না তাড়াতাড়িতে, তোমরা পারলে একটা কালো হোক আর ফর্সা হোক, তাড়াতাড়ি তোমাদের জামাই আনো। হ্যাঁ
সব ঠিক আছে, আমি আগে বাড়ির চাকরটা আনি, তারপরে আমি জামাই খুঁজতে যাবো, কোনো অসুবিধা নেই। তোমরা বাড়ি থাকো, আমি যাবো আজকে গয়ায়, দেখে ওখানেই চাকর পাবো, আমি যাচ্ছি।
দেখলি তোর বাবা চাকর আনতে গেল, আমি আর কাজ করতে পারছি না মা, তুইও করিস না, আর তোর বাবা কোনো কথা শোনে না, আর ঘরে আমাকে একা খেটে খেটে মরতে হয়।
সত্যি? এক কাজ করো তাহলে, তুমি আমার জন্য একটু কচুর শাক রান্না করো তো, আমাদের বাগানের কচুর শাক।
কি? এই আমি কি গ্রামের মেয়ে যে কচু শাক রান্না করতে পারবো? আমরা পারবো না।
ওমা আমি তো পারি, এখন রান্না করা কত সহজ জানো, ইউটিউব দেখে দেখে পারবে।
হ্যাঁ ঠিক বলেছিস,
তুমি এক কাজ ইউটিউবে সার্চ করো, দেখো রান্না তুমি শিখে যাবে।
হ্যাঁ ঠিক বলেছিস, কচু শাকের মুড়ো ঘন্টা রেসিপিতে দেখবো, দিয়ে শিখবো।
হ্যাঁ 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 ঠিক, যাও বলো।
তার আগে এক কথা বলি শোন, বলছি তুই তো বড় হয়েছিস, ওই পাড়ার বউরা আমাকে কত বাজে কথা বলে, বলে তোমার মেয়ে কত বদগো, পাড়া ছেলে দিনই মাঠে কুল বাগানে।